আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, মা বোনরা কি করে নামাজ আদায় করবে? দেখুন, মা বোনরা যদি হায়েজ ও নেফাস অবস্থা থাকে তারা কি নামাজ পড়তে পারবে কিনা, রোজা রাখতে পারবে কিনা? দেখুন, আশুরা মানে কি? আশুরা মানে হলো মহরমের 10 তারিখ। এই দিনে আল্লাহ পাক গুরুত্বপূর্ণ কাজগুলো করেছিলেন। কি কি গুরুত্বপূর্ণ কাজ করেছেন? পৃথিবী সৃষ্টি করেছেন, আবার এই দিনে পৃথিবী ধ্বংস করে দিবেন। এবং এই দিনেই কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নবী রাসূলদের কে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি দিয়েছিলেন। এবং সাহাবাকে আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, তাদের মতো কি আমরা মুক্তি পাবো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, পরবর্তী প্রজন্ম যারা তওবা করবে, এই দিনেই তওবা করলে ইনশাআল্লাহ তারা মুক্তি পেয়ে যাবে। তওবা করার কিছু মাধ্যম আছে, এর অন্যতম একটা মাধ্যম হলো নামাজের মাধ্যমে। সুতরাং আমরা কিভাবে নামাজ আদায় করবো আসুন এই বিষয়টা জেনে নেই। মহিলাদের যদি হায়েজ নেফাস অবস্থায় থাকে তাহলে অবশ্যই তাদের উপর নামাজ বা রোজা কোনোটাই জায়েজ নয়। রোজা রাখা আল্লাহ পাক তাদেরকে ছাড় দিয়েছে। আর সবচেয়ে উত্তম হলো অবশ্যই রোজা রাখা, তারপর নামাজ আদায় করা। আপনি কি করে নামাজ আদায় করবেন? আপনি কি করে নামাজ আদায় করবেন? মহিলাদের নামাজ আদায়, আপনি যদি হায়েজ নেফাস অবস্থা থাকেন তাহলে কোনো অবস্থাতে নামাজ পড়তে পারবেন না। তাহলে কি করবেন? বেশি বেশি করে তওবা, দুরুদ, তওবা পড়বেন, দোয়া পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, এতেই আপনি সওয়াব পেয়ে যাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। মহিলাদের নামাজ আপনি যখন শুরু করবেন অবশ্যই পাক পবিত্র হয়ে, নিজেও পাক পবিত্র হয়ে দাঁড়িয়ে যাবেন। মুসল্লার ভিতরে, ঘরের ভিতরে একটি কোণের ভিতরে দাঁড়াবেন, যেন পুরুষ মানুষ আপনাকে দেখতে না পায়, এমন একটা জায়গায় দাঁড়ানোর চেষ্টা করবেন। তারপর আপনি আল্লাহ না, আপনি অবশ্যই নিয়ত করে নেবেন দুরাকাত নামাজ করে, নফল নামাজ দুরাকাত করে পড়তে হয়, দুরাকাত করে পড়বেন। দুরাকাত কীভাবে নিয়ত করবেন? আমি আশুরার দুরাকাত নফল নামাজ আদায় করছি, এভাবে কিন্তু আপনি আল্লাহু আকবার বলে বুকে হাত বেঁধে আপনি কিন্তু নামাজ শুরু করে দিবেন। তারপর সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এই দুটো যারা পারেন, সানাটা যারা পারেন তারা পড়বেন। এবং তারপর সূরা ফাতিহার পরে যে সূরা পারেন, যে সূরা পারেন, কোনো ধরাবাঁধা নিয়ম নেই যে এই সূরা পড়তে হবে, এই সূরাটা পড়ে আপনি যথারীতি রুকু সেজদা করবেন। রুকু সেজদাতে যাওয়ার পরে আপনি আবার দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরায় যে কোনো সূরা আপনি পারেন মেলাবেন, তবে মনে রাখবেন সূরা ইখলাসটা বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন। 3বার, 5বার, 7বার, 9বার, এভাবে যতবার পারেন প্রত্যেক রাকাতে পড়ার চেষ্টা করবেন সূরা ইখলাস। সূরা ইখলাস পড়লে কি হয়? সূরা ইখলাস পড়লে জান্নাতবাসী হওয়া যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে একজন এসে বললেন, ইয়া রাসূল, আমি সূরা ইখলাসকে ভালোবাসি, বেশি বেশি নামাজে পড়ি। তখন বললেন, আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে দিলেন, বললেন যে বলে দিন আল্লাহ পাকও তাকে পছন্দ করে সূরা ইখলাস পছন্দ করার কারণে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে কত ফজিলতময়। তারপর কি করবেন? আপনি সালাম ফিরিয়ে তওবা, দুরুদ, তওবা পড়বেন, আস্তাগফিরুল্লাহ 100 বার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এভাবে 100 বার পড়ার চেষ্টা করবেন। এরপর দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ পারেন, যে দুরূদ আপনি পাঠ করতে পারেন। সবচেয়ে ছোট দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, 100 বার পাঠ করার চেষ্টা করবেন। কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করতে পারেন, নফল ইবাদতগুলো করে আল্লাহ পাকের দরবারে কান্নাকাটি করে আপনি চাবেন। আল্লাহ পাকের কাছে আপনি কি চান? সুখ শান্তি চান, স্বামী স্ত্রী যেন কথা শুনে, স্বামী যেন কথা শুনে, সন্তান যেন কথা শুনে, এটা চান। আপনার বিবাহ তাড়াতাড়ি হোক এটা চান, আপনার আয় রোজগার হোক, আপনি সুখী হন, আপনার কি চান? ঋণ থেকে মুক্তি চান। আপনি যা চাবেন আল্লাহর কাছে চোখ বন্ধ করে চোখের পানিগুলো ফেলে দিয়ে, চোখের পানিগুলো ফেলে দিয়ে আপনি আল্লাহ পাকের কাছে চান, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিবে, দিবে ইনশাআল্লাহ। মহান আশুরার উসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন দুহাত ভরে আপনাকে দেওয়ার জন্য কিন্তু অপেক্ষা করছেন। সম্মানিত দর্শক শ্রোতা, মা ও বোনেরা, আপনারা এই আশুরার দুরাকাত করে নফল নামাজ পড়ার চেষ্টা করুন। আল্লাহ পাক আপনার উপর রাজি এবং খুশি হয়ে যেতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ আপনাকে আমাকে ভালো রাখুন। দেখুন, মনে রাখবেন, অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে, মা বোনদেরকে জানাতে শেয়ার করে দিবেন। মনে রাখবেন, আপনারা ঘরের কোণে বসে হায়েজ নেফাস অবস্থা আপনারা আমল করবেন না, ঘরের কোণে বসেই করবেন। আপনারা পর্দা পুশিদার সাথে একদম সারা শরীর, মাথা থেকে পা পর্যন্ত সমস্ত শরীর ঢেকে নেবেন, কোনো চুল টুল যেন দেখানো যায়, কোনো অঙ্গ যেন বেরিয়ে না পড়ে, এটা এই দিকে আপনার খেয়াল রাখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, মা ও বোনেরা, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাআল্লাহ আমরা এমন ধরনের আমলের ভিডিও আমরা দিয়ে থাকি। আল্লাহু আকবার। আল্লাহ পাক আপনাকে সুখী করুন, সমস্ত মা বোনদের আশা পূরণ করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।